স্টেশনে এসে গেছি, আর ট্রেন ঢুকবে, দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদাভাই ওইখানে বসে আছে দেখো।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এবার অটো খুঁজছি। তো অটো করে আমরা পৌঁছাবো আমাদের গন্তব্যস্থলে। তো চলো দেখা যাক আমরা কোথায় যাচ্ছি, তো আমাদের সাথে কন্টিনিউ থাকো। তো দেখো গাইস কত ভিড়, আমরা পৌঁছে গেছি বেলুড় মঠ, স্বামী বিবেকানন্দের জন্মদিন তাই। আর আমাদের সব আরও যারা ছিল তারা সব অনেক সকালবেলাই পৌঁছে গেছে, আর আমরা সেই মুহূর্তেই পৌঁছেছি। দেখো কত ভিড় ভিড়।
এসেছিলো পূজার সাথে আমি চেপেছিলাম নৌকায়।
হ্যাঁ, আমি কি সুন্দর।
দিনের বেলা এলেও ভালো লাগে, লঞ্চে করে একদম নৌকা করে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর।
হুম
আমি অনেকবার এসেছি এটা নিয়ে।
গাইস দেখো আমরা এখানে চলে এসেছি, আমাদের আরো লোকজন ওখানে রয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে কন্টিনিউ।
তোমার কাকিমা দেখেছো পাখি?
তো দেখো গাইস সন্ধে নেমে এসেছে আর আমরা সবাই বাড়ি ফিরছে, আর আমরা সবে প্রবেশ করছি। তো চলো দেখি কতদূর ঘুরতে পারা যায়। এই দেখো আমার মেয়েরা চলে এসেছে।
আমার খুব ভালো লাগছে দেখো। আর দেখো যেই আমরা এখানে এসে পৌঁছেছি অমনি আমার মেয়ে বায়না করছে, ও বাবা কোলে নাও কোলে নাও করে। তো ওকে বুঝিয়ে আমরা ওই ভেতরে যাব দেখতে, কিন্তু মনে হচ্ছে বন্ধ করে দিয়েছে, আমরা ভেতরে ঢুকতে পারবো না। তো ফুলগুলোর কাছে দাঁড়িয়ে রয়েছি, ওই জন্য দেখছি কি ভালো লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর।
সব ঠাকুরকেই পয়সা দিয়েছি, একটাও। ও বাবা, সব।
তো গাইজ আমরা চলে এসেছি বেলুড় মঠ। আজকে স্বামী বিবেকানন্দ জন্মদিন, তাই জন্য। হ্যাঁ দেখো ওরা আগে চলে এসেছিল আর আমরা এখন আসছি।
আমাদের সব, আমার সব ঘোরা হয়ে গেছে।
হ্যাঁ
ঠাকুমাকে বলেছি আর রোজ আনবে আমাকে।
সেলফি তুলতেই ব্যস্ত।
কি না কি আছে এর মধ্যে, সবাই দেখছে আমার হাতের দিকে, জানো পাগলা জান।
হ্যাঁ দেখো কি সুন্দর লঞ্চটা, ওয়াও।
ব্যাগের মধ্যে নিতে হয়।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো এই দিকটা।
কি বলো তো, কাক জানো এগুলো, ওটা যেতেই ইচ্ছে না।
কাঁচ যাবো না সামনে, এখান থেকেই তুলবো।
ওটা রাত্রিবেলা আরো ভালো লাগে, হাওড়া ব্রিজের নিচে দিয়ে আরো দারুণ লাগে। আইন থাকে আইনা ফাঁকো থাকে, সবাই ঢুকে যাচ্ছে। তাদের আছে, ওরা বিরক্ত হয়ে গেছে, ওরা সাইড হয়ে গেছে। ও চলো যাও।
আর গঙ্গার ধারে যেতে দিচ্ছে না, তো আমরা ব্যাক করলাম, আমরা এদিকে চলে এসেছি। অনেক ভিড়। কি সুন্দর পুচকুটা দেখো কোলে রয়েছে, আবার আমাদের দিকে দেখছিল, দেখেই যাচ্ছে একভাবে।
জুম করো ছবিটা, জুম করো একটু, জুম করো, পুরো না ভালো লাগে না, একটু করো।
ল্যাকড়া দিয়ে ল্যাকড়া
তো অনেক ভিড় আছে দেখো গাইস।
মানে ল্যাকটোলুজ, যে কোনো কেমিক্যালের ল্যাকটোলুজ
আমরা অনেকক্ষণই এসে গেছি, ওরা ওরা গেছে ড্রেস চেঞ্জ করতে।
ঘাটতিরা, হ্যাঁ হ্যাঁ যেখানে বা ঘাটতিরা আমাদের ল্যাকটো, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আসুক, আসলে দেখা হচ্ছে।
ডাই ডাইক্লোফিনাক ফিফটি তোমার কাছে কি আছে বলো? ডাইক্লোফিনাক তোমার
তো গাইস দেখো ওরা সব ঘুরতে এসছে, যাদেরকে আমরা বলছিলাম সবাই রয়েছে, তারা এখানে সব রয়েছে। এই যে গোপাল, ছোট্ট গোপাল, ও বেড়াতে এসছে আমাদের সাথে, কি ভালো লাগছে। চল এ মানু মানু,
কিনবো কিনবো, দাঁড়া দাঁড়া, অনেক কিছু আছে কেনা।
আমরা এখন দক্ষিণেশ্বরে চলে এসেছি গঙ্গা পার হয়ে।
বাবা।
ধর যাবি না এইদিকে, ওরা সব বসে আছে। কোথায় নামবো? আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। টাটা আজকের মতন, গুড নাইট, বাই।